হ্যালো বন্ধুরা, আমার নতুন ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর জায়গা ঘুরে দেখাবো। সেই জায়গাটা আপনারা মনে হয় দেখেন না, যারা থানচিতে থাকে তারা তো মনে হয় এই জায়গাটা দেখবেন। চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, একটা দেখা একটা সুন্দর জায়গা আর কি বন্ধুরা। এখানে সুন্দর করে দৃশ্য দেখা যায় আর কি। এই থানচি উপজেলার শহরটা আর কি, যে থানচি কতটা বিল্ডিং, মানে কতটা ঘর, সুন্দর সুন্দর জায়গা আছে সেটা আর কি। এই পাহাড় থেকে উঠলে সবটা দেখা যায় বন্ধুরা। আসলে এই জায়গাটা আমি আজকে না আসলে জানতে পারতাম না যে এটা সুন্দর, একটা সুন্দর দৃশ্য দেখা যায় বন্ধুরা। আপনারা মনে হয় না আসলেই জানতে পারবে না বন্ধুরা। আমরা প্রায় তিনজন আসছিলাম এই পাহাড়টা দেখতে। এই পাহাড় এত উঁচু যে আপনারা না আসলেই বোঝা যাবে না। আমরা প্রায় 10 বা 15 মিনিট লাগছে এটা উঠতে। বা উঠে বসে এই তো ইয়া হয়েছে যে আমার না বোঝার মতো না। ফাইনালি, ফাইনালি আমরা পৌঁছে গেছি বন্ধুরা। এত সুন্দর যে আমার অনেক ভালো লাগছে এখানে এসে। এখানে জুম চাষ করা হয় আর কি বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর করে জায়গাটা আর কি পরিষ্কার করে রাখছে তারা জুম চাষ করার জন্য। বিশেষ করে এদিকে বেশি সুন্দর দৃশ্য দেখা যায় বন্ধুরা, দেখতে পারছেন সেই।